ভাইয়া আমি নোয়াখালী যাই,
খুশির সংবাদ। কিনলে
কাজ আছে ভাইয়া, আজকে বিকালে যাবো, কাজ করে আবার চলে যাবো।
কি কাজ?
আছে ভাইয়া, আপনি বুঝতেন না, অন্য একটা কাজ আছে।
নোয়াখালী যাই ভালো কথা, কয়দিন ঘুরি গাড়ি আয় সেটাও ঠিক আছে, কিন্তু কাজটা কি এত?
আরে বাবুরে, আপনি বুঝলে তো হইতই, অন্য একটা কাজ আছে।
বাবালা কি এমন কাজ যেটা আমি বুঝতাম না? যাবি তাহলে আমি আর হাঙ্গা করতি, এটা কি আর বুঝার বাকি রয়েছি নি?
হ্যাঁ, আপনার কাছে শুধু এই বেড়ি আর মাইয়া করলে কথা, আজীবনে কিছু নাই
হ্যাঁ হ্যাঁ, আর তুই কি লই আসো এটা তো দেখছি।
ভাইয়া। প্রতিশোধ লইতে যাবো।
কি এর প্রতিশোধ লইবি তুই? লামিয়ার জীবন আরেক হলা ঢুকি গেছে, অন তুই যাবি হে হলার লাই।
আরে না ভাইয়া, আরে কি কক্সবাজারে মারছে এটা তো আমি খোঁজাইছি, এ জাকির আল্লাহর তলে মারছে। আরে
তোর কাছে কোনো প্রমাণ আছে?
আরে ভাইয়া প্রমাণ আছে, হেতে যে এলাকার মধ্যে কই বেড়াইতেছে, হেতে আরে একলা হাই কক্সবাজারে উড়া দুরা মারছে, এটাই তো প্রমাণ ভাইয়া।
তাহলে তুই বুঝ জাকিরা তোর তুই কত বড় সালাক। হিগা তোরে না মারিও, হিগা নোয়াখালী যে ক্রেডিট লইতেছে হিগা তোর গাত তুলছে, আর তুই কত বড় বোকা, তুই ইগন হুনি ইয়ান্তন কাঁপতেছিস তুই নোয়াখালী হিগারে মারার লাই কেন?
ভাইয়া প্রতিশোধ লইতেন নয়, হেতে নিজাতে মারতাম নয়,
আরে বোকা, তুই যদি হিগারে মারস, হিগা প্ল্যান করে তোরে মারার লাই, যেতে দেখবো তোর লগে আই আসি, হিগা হাইতো না তোরে মারতে, হিগা যাবে পুলিশের কাছে, পুলিশ উল্টা বিচার দিব আম্মার কাছে। এত কেটে কাছে কি দরকার? নিচের মালিকর মাথার মধ্যে ঢুকা মারার লাই নোয়াখালী যাওয়া লাগতো না, ডাকাত লোকে ফোন দিবি জাকির এখানে কাইতে যাবি।
আর নিজাতে মারতে হইব ভাইয়া।
তো মার যা, নিজে তো মার, বোধাই কোনা এগার আইসে এত না শরীরে হিট দিতে। আর তুই যদি নোয়াখালী যাস মারামারি করতে, নোয়াখালী তোর মারামারি করে ডিরেক্ট জেলে ঢুকে যাবি, তোর লোক 5 বছর পর দেওয়া হইব। খবরটা তুই কিন্তু বাসা ঢুকতে না, কই দিলাম আমি।
ভাইয়া দুই দিন এলে যাবো।
আরে বাবারে, তুই 2 দিনের লাই যা না 2 বছরের লাই যা, এটা তোর ব্যক্তিগত ব্যাপার। তুই নোয়াখালীতে গেলে তোর ডাকাতে বাসার কোনো জায়গা নেই, এটা আর কাছে ক্লিয়ার। যা,
এই কক্সবাজার আন্দারিয়া মার খেতেন তো বুঝতেন, আপনি কোনোদিন মার খান না তো?
আয় তোর মতো এরকম কাঁচা কাম জীবনও করতাম না। আমরা কক্সবাজারে সবাই মিলে একত্রে গেছি, তুই কিনলে একলা একলা আঙ্গুরা হালাই দিয়ে সমুদ্রের কিনারে গেছিস। হ্যাঁ নাকি মিউজিক ভিডিও শুট করতে গেছিস নি তুমি? হ্যাঁ মার খেয়েছেন ভালো হয়েছে না?
বুঝলাম না ভাইয়া, আপনি দেখি ছোট ভাইয়ের প্রতি ভালোবাসা কমে গেছে।
ছোট ভাই ভালোবাসা কাম না করলে কি উতলে দিবনি ভালোবাসা?
এক লগে দুই মাইয়া হাই সব আউলা লেছে। চা খাবেন নি ভাইয়া? দাঁত বানাই আনতেছি।
তুই আজকে রান্না করে তুই বাইরে গেলি। ভাইয়া ভাইয়া ভাইয়া, তুই আজকে রান্না করে খাইবি, আমি বাইরে গেলি। ক সরি ভাইয়া, ক। ভাইয়া ভাইয়া, ও মা গো, শালা ইয়ারা বলে কোন বেকুন যায় রে।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং, লাগাও না।